নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাটা ঘটল, আজ সংসদে যে দৃশ্য ভারতবাসী দেখল, সেটা শুধুমাত্র একটি দিনের সংসদীয় অচলাবস্থা নয়, এটা ভারতীয় সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে এক গভীরভাবে অস্বস্তিকর অধ্যায়। কারণ আজ সংসদ বসেছিল, কিন্তু সরকার ছিল না। হ্যাঁ, সংসদের দরজা খোলা ছিল, সংসদের চেয়ারে বসেছিলেন সাংসদরা, বিরোধীরা উপস্থিত ছিলেন, কিন্তু শাসকপক্ষ অর্থাৎ কেন্দ্রীয় সরকার কার্যত উধাও। আজ সকাল ঠিক এগারোটায় উইন্টার সেশনের অধিবেশন শুরু হতেই যে দৃশ্য সামনে এলো, তা দেখে বহু প্রবীণ সংসদ পর্যবেক্ষক বলছেন, এমন ছবি তারা বহু দশকেও দেখেননি। কোনো ক্যাবিনেট মন্ত্রী নেই, কোনো প্রতিমন্ত্রী নেই, সংসদ বিষয়ক মন্ত্রী নেই, সরকারের পক্ষ থেকে সংসদের দায়িত্ব নেওয়ার মতো একজন মানুষও নেই। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায়, সংসদ চলবে কিভাবে? আলোচনা হবে কাদের সঙ্গে? বিরোধীরা তাদের অভিযোগ জানাবে কার কাছে? এই অবস্থায় Rajya Sabha-র চেয়ারে বসে থাকা উপরাষ্ট্রপতি ও Rajya Sabha-র চেয়ারম্যান শ্রী সিপি রাধাকৃষ্ণন ধীরে ধীরে এক চরম অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হন। তিনি বারবার সংসদে অনুরোধ করতে থাকেন, প্লিজ অন্তত একজন ক্যাবিনেট মন্ত্রীকে হাউসে আসতে বলুন, আমি অনুরোধ করছি, মন্ত্রী ছাড়া সংসদ চালানো সম্ভব নয়। এই অনুরোধ একবার নয়, দুবার নয়, বারবার করা হয়, কিন্তু সরকারের পক্ষ থেকে একবারও কোনো সাড়া মেলে না। এই অবস্থায় বিরোধীরা স্পষ্ট ভাষায় প্রশ্ন তোলে, আমাদের অভিযোগ সরকারের বিরুদ্ধে, কিন্তু সরকারই যদি সংসদে না থাকে তাহলে আমরা কার কাছে আমাদের কথা বলব? বন্ধুরা, এটা শুধুমাত্র একটি রাজনৈতিক প্রশ্ন নয়, এটা সংসদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন। কারণ সংসদ মানে প্রশ্ন, সংসদ মানে জবাবদিহি, সংসদ মানে সরকারের সামনে দাঁড়িয়ে প্রশ্ন তোলার সাংবিধানিক অধিকার। কিন্তু আজ সেই অধিকার কার্যত শূন্য হয়ে গেল। ফলে পরিস্থিতি দ্রুত হাতের বাইরে চলে যায়। সকাল এগারোটা থেকে এগারোটা পনেরো, মাত্র পনেরো মিনিটের মধ্যেই উপরাষ্ট্রপতি সংসদ স্থগিত করতে বাধ্য হন। বন্ধুরা, এই দৃশ্য কি স্বাভাবিক? সংসদ কি এমন কোনো জায়গা যেখানে সরকার ইচ্ছে করলে আসবে আর ইচ্ছে না করলে আসবে না? সংসদ কি কোনো ঐচ্ছিক সভা? না, সংসদ হল ভারতের সর্বোচ্চ গণতান্ত্রিক মঞ্চ। এই সংসদেই আইন তৈরি হয়, এই সংসদেই সরকারের জবাবদেহি হয়, এই সংসদেই বিরোধীরা সরকারের ভুল ধরিয়ে দেয়।
আজ যদি সংসদে সরকার অনুপস্থিত থাকে, তাহলে সেটা শুধু বিরোধীদের অপমান নয়, এটা দেশের মানুষের অপমান। কারণ সংসদ মানেই দেশ। দেশের প্রতিটি ভোটার নিজের প্রতিনিধি পাঠান সংসদে। কলকাতার মানুষ পাঠান তাদের এমপিকে। বর্ধমান, বহরমপুর, মালদা, পুরুলিয়া, প্রত্যেক জেলা, প্রত্যেক এলাকা নিজের কণ্ঠ পাঠায় সংসদে। আর সেই সংসদকেই যদি সরকার গুরুত্ব না দেয়, তাহলে প্রশ্ন উঠবেই। এখন আসি প্রেক্ষাপটে। ভারতের শীতকালীন অধিবেশন সাধারণত প্রতি বছর নভেম্বর মাসে শুরু হয় এবং প্রায় এক মাস ধরে চলে। কিন্তু এবছর কি হয়েছে? Winter Session শুরু হয়েছে দেরিতে, ডিসেম্বর থেকে। আর মোট কতদিন সংসদ চলবে? মোট উনিশ দিন। এই উনিশ দিনের মধ্যে শনিবার ও রবিবার বাদ দিলে কার্যদিবস মাত্র পনেরো দিন। মাত্র পনেরো দিনে দেশের অর্থনীতি, দেশের নির্বাচন ব্যবস্থা, দেশের আইন, দেশের গণতন্ত্র সবকিছু নিয়ে আলোচনা হবার কথা। কিন্তু বাস্তবে কি হয়েছে? একদিন গোটা সময় চলে গেছে বন্দে মাতরম বিতর্কে। আরেকদিন আলোচনা হয়েছে ভোট সংস্কার, নির্বাচন কমিশন, এসআইআর নিয়ে। সেই আলোচনায় বিরোধীরা প্রশ্ন তুলেছেন, রাহুল গান্ধী সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করেছেন, তথ্য তুলে ধরেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো সরাসরি উত্তর এসেছে কি? না। স্বরাষ্ট্রমন্ত্রী উঠে দাঁড়িয়ে আজকের ভারত নিয়ে কথা না বলে চলে গেছেন সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরুর ইতিহাসে। অর্থাৎ আজকের প্রশ্নের উত্তর নেই, আজকের অভিযোগের জবাব নেই। এর মধ্যেই সংসদে ঘটে আরও এক অস্বস্তিকর ঘটনা। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তৃতার সময় একটি অশ্লীল শব্দ ব্যবহার করেন। বিরোধীরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানান। সংসদের রেকর্ডে সেই শব্দ উঠে যায়। কিন্তু এরপর কি হল? কোনো ক্ষমা চাওয়া হল না। বন্ধুরা, সংসদে ক্ষমা চাওয়া মানে দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া, কারণ সংসদই দেশকে প্রতিনিধিত্ব করে। আর আজ সেই সংসদেই সরকার অনুপস্থিত। এখন আসি সবচেয়ে বিতর্কিত প্রশ্নে, আজ সংসদে কেন কোনো মন্ত্রী এলেন না? রাজনৈতিক মহলে যে আলোচনা চলছে তা অত্যন্ত গুরুতর। গতকাল রাতে প্রধানমন্ত্রীর বাসভবনে এনডিএর সাংসদ ও মন্ত্রীদের একটা বড় ভোজসভা ছিল। দীর্ঘ সময় ধরে সেই বৈঠক ও ভোজ চলে। এর পরের দিন সকাল সংসদে মন্ত্রীদের অনুপস্থিতি। বিরোধীদের অভিযোগ, রাতের ভোজ গুরুত্বপূর্ণ, সকালের সংসদ নয়। এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে প্রশ্ন ওঠে, দেশের সংসদ কোথায় দাঁড়িয়ে? বন্ধুরা, সংসদ চালানোর দায়িত্ব প্রত্যেক সাংসদেরই আছে, কিন্তু সরকারের দায়িত্ব আরও অনেক বেশি, কারণ তারা ক্ষমতায়। আজ যদি সরকার সংসদে না আসে, আগামী দিনে মানুষ কি ভাববে? মানুষ ভাববে, সিদ্ধান্ত কি সংসদের বাইরে হচ্ছে? সংসদ কি শুধুই আনুষ্ঠানিকতা? এই প্রশ্নগুলো আজ শুধু বিরোধীদের নয়, এটা গোটা দেশের প্রশ্ন।
আজকের এই ছবি, একজন উপরাষ্ট্রপতি অসহায়ভাবে অনুরোধ করছেন আর সরকার অনুপস্থিত। এই ছবি ভারতীয় গণতন্ত্রের জন্য গর্বের নয়, বরং গভীর উদ্বেগের। বন্ধুরা, গণতন্ত্র শুধু ভোট দেওয়ার দিন নয়, গণতন্ত্র প্রতিদিন সংসদে বাঁচে। আর সংসদ যদি গুরুত্ব হারায়, তাহলে গণতন্ত্র দুর্বল হয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আজকের এই ঘটনা কি স্বাভাবিক, নাকি এটি একটি বিপজ্জনক নজির? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।